আমি আমার জুলাই গণ যে প্রেক্ষাপটে শুরু হয়েছিল ওটা সংস্কার আন্দোলন না এবং সেই প্রেক্ষাপটটা বর্ণনা করেছি সেই প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে দুহাজার আঠারো সালের আন্দোলন থেকে এটা শুরু হয়েছে এবং সেই সময়কার ঘটনা এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক ঘটনাগুলিগুলো ঘটেছে ডাকস নির্বাচন সহজে অন্যান্য ঘটনাগুলি এবং দু হাজার চব্বিশে যে হাইকোর্ট যে রায় দিলো পাঁচই জুন ওটা কোথাকে পুনর্বহাল করে আঠারো সালের পরিপত্রটাকে বাতিল করে সেইখান থেকে শুরু হয়েছে এবং এর পরবর্তীতে সেই রায়ের প্রেক্ষিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি নিলাম এবং এক জুলাই থেকে সারা দেশে একযোগে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের আন্দোলন সংঘটিত হল এবং এক জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে ঘটনাবলিগুলো ঘটেছে বাংলা ব্লকেট কর্মসূচি আন্দোলনে বিভিন্ন বাধা দেওয়া মামলা প্রদান করা এবং চোদ্দোই জুলাই শেখ হাসিনার যে রাজাকার বক্তব্য দেওয়া রাজাকারের নাতিপতি হিসেবে আখ্যা দেওয়া তার প্রতিবাদে শিক্ষার্থীদের রাজপথে নেমে আসা পনেরোই জুলাই ষোলোই জুলাই সতেরো জুলাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সে সারা দেশে যে নির্মম ঘটনাবলিগুলো ঘটেছে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলা হাসপাতালে গিয়ে হামলা করা হয়েছে আহত শিক্ষার্থীদের উপরে ষোলোই জুলাই আবু সাঈদ ওয়াসিমসহ ছয় জনের যেই শহীদ হওয়ার ঘটনা আমরা জানতে পেরেছিলাম সেই সময়ে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়ে বানা জানাজাস কফিন মিছিলে হামলা করা আক্রমণ করা বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে সবাইকে জোরপূর্বক বের করে দেওয়া এবং এর পরবর্তীতে যে আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন সারা দেশের ছাত্রজনতাকে নেমে আসার আহ্বান এবং এই পুরো ঘটনার পক্ষ থেকে কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে পুলিশের ভূমিকা ছাত্রলীগের ভূমিকা অন্যান্য বাহিনীর ভূমিকা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য তাদের ভূমিকা এই বিষয়গুলো এসেছে যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময় সেই ঘটনাগুলোয় আমরা বলেছি আমি বলেছি এবং আজকে আমরা মূলত আঠারো এবং উনিশ জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময় ঘটনাবলীগুলোটা ব্যাখ্যা করে আজকে জবানবন্দি আজকের মতো শেষ হয়েছে আঠারোই জুলাই আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা সহ সারা দেশের সাধারণ মানুষ যখন নেমে এসেছে বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষার্থী তখন আহত নিহত হয়েছে ঢাকার বিভিন্ন পয়েন্টে বাড্ডা উত্তরা মিরপুর যাত্রাবাড়ি এরকম ঢাকা ঢাকাসহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিল পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় আঠারো তারিখ এবং উনিশ চালে উনিশ তারিখ পাশাপাশি যোগ দিয়েছিল ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং সেই নির্বিচারগুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন সেই ঘটনাগুলো আমরা বলেছি এবং আমরা সতেরোই জুলাই যখন বিশ্ববিদ্যালয়ে ভ্যাকেন ঘোষণা করা হয় তখন আমাদেরকে তারা তথ্য পাঠায় এবং এক পর্যায়ে আমাদেরকে ডেকে তারা বলে যে ছাত্রদের উপরে এই নির্মমতা সরকারের এই অত্যাচার বাড়বে যদি না আমরা সরকারের সাথে আপোস্ট করি তখন আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংলাপে যাব না আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বের করে দেওয়া হচ্ছে এই আচরণের আমরা সরকারের সাথে বসতে পারি না সরকারের উচিত হবে বিশ্ববিদ্যালয় হলগুলা বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া এবং আন্দোলনে কোনো ধরনের অত্যাচার না চালানো আক্রমণ না চালানো না ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে সরকার যে একটা ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী সরকার এবং তিন তিনবার নির্বাচনকে তারা ভোটাধিকার কেড়ে নিয়েছে কেড়ে নিয়ে যে ক্ষমতা নিরঙ্কুশ করছে এটা তো আমাদের কাছে স্পষ্ট ছিল এবং দেশের সবগুলো প্রতিষ্ঠানকে যে তারা দলীয়করণ করেছে এবং নিজেদের দলীয় স্বার্থে ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করছে এটাও আমাদের কাছে স্পষ্ট ছিল ফলে আমি বলেছি যে আঠারো সালে আমাদের সেই সন্দেহ রয়ে গিয়েছিল যে গোটা সংস্কার বা বাতিল কোনোটাই শেখ হাসিনা বা সরকার চান সেই সময়ে আন্দোলনের প্রেক্ষিতে চাপের মুখে সরকার ঘোষণা দিয়েছিল এবং তার পরিকল্পনা ছিল সেটাকে সে যে সুযোগ পাওয়া মাত্র ফিরিয়ে আনবে এবং সেটাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে ইলেকশনের পরে ফলে আমাদের কাছে স্পষ্ট ছিল এটা আসলে কোর্টের বিষয় না আদালতের বিষয় না এটা রাজনৈতিক বিষয় এবং তৎকালীন ফ্যাসিবাদী সরকার এটিকে ফিরে নিয়ে আসছে তার লাভের জন্য ফলে এই কারণে আমরা প্রথম থেকে আমাদের কাছে স্পষ্ট ছিল যে আমাদের দাবি আদায় হবে যদি আমরা রাজপথে আমাদের অবস্থান করে রাখি এ কারণে আমরা আদালতের প্রতি আমাদের আস্থা ছিল না এবং আমরা আদালতে যাইনি আদালতের বিষয়ে আমরা কোনো মন্তব্যই করি না আমরা বলেছি এটা নির্বাহী বিভাগের বিষয় এবং আমরা আমাদের আন্দোলন রাজপথ থেকেই আদায় করি আজকে এই বিষয়ে আমাদের সেই দিনের প্রেক্ষিতে আমাদের যেটা আমাদের যেটা অভিজ্ঞতা ছিল হয়তো অনেকে অনেক মিডিয়ার বাইরে ছিল বা চেষ্টা করেছে আমরা পরবর্তীতে এগুলো শুনতে পেয়েছি কিন্তু আঠারো তারিখ বা উনিশ তারিখ আসলে মিডিয়াতে আমরা দেখতে পাইনি মিডিয়াতে বারবার কিন্তু দেখানো ছিল যে আন্দোলন স্থগিত হবে সরকারের সাথে তারা বসবে এরকম নানান বিভ্রান্তিমূলক তথ্য আসলে হেডলাইন করা হচ্ছিলো এবং আমরা মিডিয়ায় বা সাংবাদিকদের কাছে যে তথ্যটা পাঠাচ্ছিলাম এবং এত যে হত্যাযোগ্য চলছে সেটা কিন্তু টেলিভিশনে আসতেছিল সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে মিডিয়াকে সেই সময়ের জন্য সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে প্রত্যাশা করি ন্যায় বিচার এত মানুষ এত আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছেন আহত হয়েছেন রক্ত দিয়েছেন আমরা সকলেই ন্যায় বিচার পাব এবং যারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগ পুলিশ সহ যারা জড়িত তারা বিচারের আওতায় আসবে তাদের শাস্তি হবে এবং এই ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্যই নয় পৃথিবীর জন্য যে যদি কেউ শাসন কায়েম করতে চায় জনগণের উপর আক্রমণ চলা জনগণকে হত্যা করে তার পরিণতি আসলে কি হয় আর দ্বিতীয়ত আমি বলেছি যে এখন পর্যন্ত ট্রাইব্যুনালে আমরা সন্তুষ্টি জ্ঞাপন করছি বিচার চলছে কিন্তু মামলা কিন্তু আর অনেকগুলো এটা কিন্তু মাত্র একটা মামলা ট্রাইব্যুনালে অনেক মামলা রয়েছে এবং সাধারণ কোর্টে আরও অনেক মামলা রয়েছে ঘুমের মামলা রয়েছে ফলে এই বিচারটাকে সার্বিকভাবে দেখতে হবে কারণ আমরা যে সাধারণ কোর্টে যে মামলাগুলা সেই মামলাগুলো সম্পর্কে কিন্তু আমরা তেমন ইতিবাচক কথা শুনতে পাচ্ছি না শহীদ পরিবারদের সাথে যখন আমরা কথা বলি অনেকে জামিন নিয়ে বের হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেছে বা সরকারের সেটা নিয়ে প্ল্যান কি এই বিষয়ে আমরা আসলে জানতে পারতেছি না ফলে সেই মামলাগুলো যাতে যথাযথ গুরুত্ব সহকারে দেখা হয় এইটা আমাদের আবেদন থাকবে একইভাবে এই মামলাকে শুধু যাতে একটা তো রাজনৈতিক দিক যে শেখ হাসিনাকে আমি বিচারের আওতায় আনতেছি আওয়ামী লীগ এনে থাকে একইভাবে পুলিশ সহ মিলিটারি সহ অন্যান্য বাহিনীর যারা এই জুলাই গণভুত্থান সহ গুমের ঘটনায় যুক্ত তাদেরকেও যাতে বিচারের আওতায় আনা হয় কোনো বাহিনীর দেখে যাতে কেউ পার পেয়ে না যায় সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট থাকতে হবে কারণ আমরা দেখেছি গুমের ঘটনায় অনেক অভিযোগ এসেছে আমি নিজে অভিযোগ দিয়েছি ডিজিএফআই যেসব অফিসার আমাকে তুলে নিয়ে গিয়েছে বান হেনস্থা করা হয়েছে এছাড়াও যারা সেনাবাহিনীর বিভিন্ন অফিসার র‍্যাবে যারা ছিল ডিজিএফআইতে যারা ছিল তারা যেই নেতিবাচক ভূমিকা গুমের ঘটনা এবং জুলাই গণভুত্থানে পালন করেছে আপনারা রামপুরা বাড্ডার ঘটনায় দেখেছেন বিজেপির একজন যে অফিসার এদেরকে কিন্তু এখনও গ্রেফতার করা হচ্ছে না ফলে ট্রাইব্যুনালের কাছে এবং আদালতের কাছে সরকারের কাছে আমাদের কিন্তু আবেদন থাকবে যে অপরাধী যে তাকে যাতে বিচারের না। নয় সে কোন বাহিনীর সেটা যাতে দেখানো হয় আমরা যারাই জনগণের উপরে এই হত্যাকাণ্ড চালিয়েছে গুম করেছে নির্যাতন করেছে এবং সরকারকে ফ্যাসিবাদী হতে সহায়তা করেছে ক্ষমতায় থাকতে সহায়তা করেছে তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যেই গ্রেফতার করতে হবে এবং বিচার নিশ্চিত চোদ্দই জুলাই আমাদের প্রত্যাশা ছিল সেই সময় যে শেখ হাসিনা এসে হয়তো আন্দোলন পক্ষে কথা বলবে কিন্তু আমরা দেখলাম যে আন্দোলনের বিপক্ষে মুক্তিযোদ্ধা কোটার পক্ষ পক্ষাবস্থা এবং শিক্ষার্থীরা যারা আন্দোলনকার তাদেরকে রাজাকারের বংশধর রাজাকারের নাধিপতি হিসেবে ট্যাগ দেওয়া হয় সেটা শিক্ষার্থীদের জন্য ছিল অমর্যাদাকর তাদের অভিভাবকদের জন্য ছিল অপমানজনক এবং সবাই ক্ষুব্ধ হয়ে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ছেলেরা মেয়েরা কিন্তু রাস্তায় নেমে সেই রাতে এটার প্রতিবাদ জানিয়েছিল এবং এই বক্তব্য প্রত্যাহারপূর্বক শেখ হাসিনাকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছিল একইভাবে পনেরোই তারিখ আমরা দেখেছি যে ওবায়দুল কাদের বলেছিল এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগে যথেষ্ট এবং এই বক্তব্য ছিল স্পষ্ট উস্কানিমূলক নির্দেশনামূলক যে আন্দোলনকারী যারা রয়েছে তারা রাজাকার তাদেরকে আক্রমণ করা তাদেরকে হত্যা করা বৈধ ফলে সেই প্রেক্ষিতে সেই সূত্র ধরে কিন্তু পনেরোই জুলাই আন্দোলনকারীদের উপরে নারী শিক্ষার্থীদেরও ব্যাপক হামলা চালানো হয়